আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তিন ধরনের ভর্তা বানাবো, চলেন যে বানাই। এখানে আমি 5টা পেঁয়াজ, 2-3টা রসুনের কোয়া, বেশখানি কাঁচামরিচ, নোনা ইলিশ আর লইটকা, এগুলোতে ভর্তা বানাবো। কড়াইতে হালকা একটু তেল ছিল, আমি একবারে সব ঢেলে দিলাম। এগুলোকে ভেজে নিব। আমি আর তেল দেবো না, এভাবে ভাজবো। এখানে আমি নোনা ইলিশগুলো কেটে নিয়েছিলাম, ওগুলো পানিতে ভিজিয়ে রাখবো, কারণ একটু অনেক লবণ থাকে। এখানে আমি লটকেটাও কেটে নিয়েছি, আমি ওগুলো করতেছি, এখানে এগুলো ভাজতেছি, দুইটি একসাথে করছি। যাক, এটা ভাজা প্রায় হয়ে গেছে, আর একটু ভাজবো আমি। আমি ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে নিই। এই যে ভিজিয়ে রাখছিলাম, এগুলোকে আমি আরও 2-3টা ধোয়া দিব। এখানে অর্ধেক উঠায় রাখছি আর অর্ধেক এখানে আমি 2 চামচ কালি জিরা আর কি কালো জিরা আর কি দিয়ে এটা একটু হালকা ভেজে নেব। ভেজে এটা নামায় রাখবো। এখানে যে আমি ইলিশটা রেখেছিলাম, নোনা ইলিশটা, সেখানে এখানে সামান্য একটু তেল দিব, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আমার এটাও ভাজা হয়ে গেছে, আমি এটা উঠে ফেলবো এটাকে। এখন যে লটকেটা ছিল, লোটাতে তেল দেবো না, আমি খালি সেই ভাজবো। আমার সব ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পাটা নিয়েছি, এখানে আমি দুই ভাগ করে নিব, দুইটা ভর্তা বানানোর জন্য অর্ধেক অর্ধেক করে নিব। আমি কাঁচামরিচ দিয়ে করছি, কাঁচামরিচ শরীরের জন্য ভালো। আপনারা শুকনা মরিচ দিয়ে করতে পারেন, কারণ কাঁচামরিচে আছে, শুকনা মরিচে গ্যাস হয়, এই জন্য আমি কাঁচামরিচ ইউজ করছি। আমি আসলে এখানে লবণ দিতে গেছিলাম, লবণ দিব না, কারণ এখানে নুন ইলিশে অলরেডি লবণ আছে। একদম সামান্য একটু দিচ্ছি, তবে আপনারা টেস্ট করে তারপর লবণ দিবেন। আমি এগুলোকে পাটায় ভালো করে বেটে নেব। একটু বড় সাইজের কাটা টাটা থাকতে পারে, এগুলো বেছে নিন। লবণ আমি ফেলে দিছি, কারণ আমি একটু মুখে দিয়ে দেখছি যে এটা লবণ ভালোই আছে। একটা কাটা ছিল, ফেলে দিলাম। এই জন্য লবণটা আপনারা ভালো করে টেস্ট করে তারপর লবণটা দিবেন। বাকিগুলো লবণ দিতে হবে, কারণ এটা ইলিশ মাছে তো লবণ ছিল, ওই জন্য। আমার বাটা হয়ে গেছে, আমি এটাকে উঠাই ফেলবো। সামান্য একটু সর্ষের তেল হাতে নিয়ে নিলাম, এটাকে মাখাই দিব, এটাকে উঠাই ফেলবো। আমি এটা এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি যে লইট কেটে রেখেছিলাম ওইটাকে ভেজে নেব। ওইটাকে ভেজে রেখে দিয়েছিলাম, সেটাকে এখন একসাথে বাটবো। ঠিক ওরকম করে সবগুলো বেটে নেবো। এখন আবার এখানে একটু লবণ দিব, লবণটা স্বাদ মতো দিবেন।
আপনারা, আমি তিনটা ভর্তায় কাঁচামরিচ দিয়ে ভর্তা করছি, আপনারা শুকনা মরিচ দিয়ে করতে পারেন, যে যেটা খাইতে ভালো লাগে। ঝালটাও তো আপনাদের পছন্দ মতন। মাঝে মাঝে ভর্তা দিয়ে ভাত খেতে ভালোই লাগে। ভর্তা খেতে যেমন মজা, কিন্তু ভর্তা করতে গেলে অনেক কষ্ট লাগে, এই জন্য ভর্তা করে খাওয়া হয় না। আমি এখানে আরেকটা বাটা দিব। এই হয়ে গেছে আমার বাটা। এখানে আমি আবার একটু সর্ষের তেল দিব এটার ভিতরে দিয়ে মাখাই। আমি একদম মিহি করিনি, দেখেন একটু ইয়ে আছে, এটাকে রেখে দিলাম। এখানে যে কালো জিরা 2 চামচ, রসুন পেঁয়াজ বেশি করে দিয়েছি, লবণটাও দিলাম স্বাদ মতন। মানে এটাকেও ভালো করে বেটে নেব। আপনারা ব্লেন্ডার করেও খেতে পারেন, ব্লেন্ডার করে এখনকার ব্লেন্ডার তো পাটার মতোই বাটা যায় সুন্দর, পাটা না থাকলে ব্লেন্ডারে করে নেবেন। আমার এটাও বাটা হয়ে গেছে। এখানেও আমি একটু সর্ষের তেল দিব হাতে করে নিয়ে। এটাকে আমি উঠাই নেব এখন, হয়ে গেছে। একটু সৌন্দর্যের জন্য আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার ভর্তা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।